বক্তব্য রাখবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আদিতমারী কালীগঞ্জ আসনের অভিভাবক, আমাদের প্রিয় নেতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট আদিতমারী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভাপতিত্ব করছেন বাবু নারায়ণ চন্দ্র রায়, রাষ্ট্রীয় সভাপতি। আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বাবু গুরুচরণ রায়, আহ্বায়ক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট লালমনিরহাট জেলা শাখা। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক দেবাশিস রায় দেবুদাদা। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক শিবেন্দ্রনাথ রায়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আদিতমারী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আইনুল রহিম ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু বিধানচন্দ্র রায় সহ আদিতমারী উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আদিতমারী উপজেলার আটটি ইউনিয়ন থেকে আগত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের কর্মী ভাইয়েরা, ছেলেমেয়েদের সালাম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা রইল। দীর্ঘ সময় আলোচনা হলো, বিশেষ করে আমাদের মাঝে আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক দেবাশিস রায় দেবুদা খুব সংক্ষেপে আপনাদের যে প্রশ্নগুলো ছিল সুন্দরভাবে উনি উত্তর দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি শুধু বলবো, আসলে রাষ্ট্র আমাদের সবার, ধর্ম যার যার। অনুরূপভাবে আমি আরেকটি কথা বলতে চাই যে ধর্ম যার যার, কিন্তু আমাদের যে অনুষ্ঠানগুলো হয় এটি কিন্তু আমাদের সবার। আমাদের সামনে যে দুর্গাপূজা আসন্ন, এই দুর্গাপূজা নিয়ে যে প্রশ্নগুলো উঠছে, আমি মনে করি আমাদের নেতৃবৃন্দ তো বলেছেনই, শুধু আমি বলতে চাই, আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয় দল ইতিপূর্বে আপনার অনেকবার ক্ষমতায় ছিল, দীর্ঘ সময় ক্ষমতা ছিল, সেই সময় আপনাদের দুর্গাপূজা হয়নি? আমি প্রশ্ন করতেছি, হয়নি দুর্গাপূজা? এবং দুর্গাপূজা কি আড়ম্বর হয় নাই? এখনো আমি যেটা বলতে চাই যে পূর্বের ন্যায় আমরা আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। আপনাদের পূজা, আগামীতে যে পূজা অনুষ্ঠিত হবে, সরকারি যেসব সাহায্য সহযোগিতা ইতিপূর্বে পেয়েছেন, এবারেও তা পাবেন। প্রশাসনিক যে সহযোগিতা পেয়েছেন, সেটি এবারও পাবেন। আর আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের যেটি আশ্বাস দিতে চাই, আপনাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট তো রয়েছেই, তার পাশাপাশি আমাদের থানা সংগঠন থেকে শুরু করে আমাদের যে সকল অঙ্গ সংগঠন আছে, এইসব জনগণ প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের রয়েছে। প্রত্যেক ওয়ার্ডে আপনাদের যেসব পুজো উদযাপন হবে, আমাদের সৈনিকেরা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর যেটি আপনাদেরকে বলবো, একটি দল রয়েছে বরাবরই আপনাদের সম্প্রদায়কে দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে। তারা বিভিন্ন ধরনের আপনার অপকর্ম করে সেটি বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনারা সেটি জানেন, আমাদের নেতৃবৃন্দ উদাহরণ দিয়েছেন, আপনারাও সচেতন মানুষ, পেপার পত্রিকা মিডিয়া দেখেছেন, অনেকে স্পটও গিয়েছেন। এবারও কিন্তু আপনার 5ই আগস্টের পর যে ষড়যন্ত্র করেছিল, বিশেষ করে আমাদের লামপেটের একটা স্পট দইকর পাশে, সেখানে কিভাবে আপনাদেরকে একটা বিভ্রান্ত করে অনেক হিন্দু সম্প্রদায়কে নিয়ে একটি নাটক তৈরি করার চেষ্টা করেছে। এগুলোর দিক থেকে আমাদেরকে আপনারা সবসময় সতর্ক থাকতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, আমরা সকলে ভাই ভাই। এটি আপনাদের জন্মভূমি, আপনাদের জন্ম এখানে হয়েছে, আপনারা এখানে বড় হয়েছে, এটি আপনাদের মাতৃভূমি। আপনারা কেন এখান থেকে আপনারা যাবেন? ইন্ডিয়া তো আমাদের দেশ না, আমাদের দেশ, আমাদের প্রিয় দেশ বাংলাদেশ। এ দেশ শুধু মুসলমানরা স্বাধীন করে নাই, এদেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার দেশকে স্বাধীন করেছে। এই দেশের সকল রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই যে গোষ্ঠীটাকে আপনার আজকে আপনাদেরকে বিভ্রান্ত করতে চায়, সেখান থেকে আপনারা সজাগ থাকবেন। এই শেখ হাসিনার সরকার আর কিছুদিন থাকলে কিন্তু দেশকে বিক্রি করে দিয়ে দিয়েছিল। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব থাকবে, সেটি সম্মানের সহিত সম্মানের বন্ধুত্ব থাকবে। সেটি আপনার আমাদের যেগুলো সব ন্যায্য হিস্সা আছে, সেসব ন্যায্য হিস্সা মাধ্যমে তাদের সঙ্গে বন্ধুত্ব থাকবে। এই জন্য আমরা আমাদের দেশকে বিকিয়ে দিয়ে, দেশকে বিক্রি করে আমরা বন্ধুত্ব তৈরি করতে পারি না। এই শেখ হাসিনার সরকার, আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে দিয়ে কিভাবে আপনার ট্রানজিট সুবিধা দিয়েছিল ভারতকে, সমুদ্র বন্দর তাদেরকে ছেড়ে দিয়েছিল। এগুলো কেন আমরা আমাদের সম্পদ আমরা বিদেশের হাতে তুলে দিতে পারি না? বিদেশের হাতে তুলে দিয়ে সে তার এই গতি পরাভূত করার চেষ্টা করেছিল। তার সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে আজকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা 5ই আগস্ট দ্বিতীয়বার দেশকে স্বাধীন করেছি। এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলের। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা কোনো সময় আপনারা বিভ্রান্ত না হয়ে আগামীতে যে কোনো সমস্যা আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থেকে আমরা সকল সমস্যার সমাধান করব। এবং এদেশ আমাদের দেশ, এদেশ আমাদের মাতৃভূমি, এদেশ আমাদের জন্মভূমি, সকলে আমরা একসঙ্গে বাস করব। আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমাদের মধ্যে সম্প্রীতি রয়েছে, ছিল, আছে এবং থাকবে। আমরা সম্প্রীতির মাধ্যমে এই দেশে বসবাস করব। আমরা যে কোনো অনুষ্ঠানে মুসলমানরা না গেলে কি অনুষ্ঠানটি আরম্ভ হয় না। হিন্দু ভাইয়েরা মুসলমানদের একটা বিয়ে অনুষ্ঠান হলে আপনাদেরকে দাওয়াত করা হয়, আপনাদের কোনো বিয়ে অনুষ্ঠান হলে আমাদেরকে দাওয়াত করেন। আমরা তো সকলে এখানে মিলেমিশে আছি, আমাদের মধ্যে কেন ষড়যন্ত্র করবে এবং সেই ষড়যন্ত্রে আমরা কেন পা বাড়াবো? আমি সকলকে আপনার আহ্বান জানাচ্ছি, আমরা যেন আর এইসব ভুল না করি এবং যেসব দাবি দাওয়া আপনাদের এসেছে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেবুদা যেটি বলেছে, আপনাদের সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারির মাধ্যমে আমাদের দেশ নায়ক তারেক রহমানকে জানাবেন এবং আগামীতে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমি ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে। আমরা এই দাবিগুলো আদায় করতে পারবো বলে আশাবাদ রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ।